আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RE Building Design and Consultancy পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি ইঞ্জিনিয়ার রায়ান আপনাদের সামনে হাজির হয়েছি একটি দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়ি 3D animation নিয়ে। বাড়িটি দৈর্ঘ্য 40 ফিট, প্রস্থ 25 ফিট। বাড়িটি 2.29% জায়গার মধ্যে অবস্থিত। বাড়িটির নিচতলা রয়েছে তিনটি বেডরুম, একটি ডাইনিং, একটি কিচেন, দুটি বাথরুম, দুটি বারান্দা, একটি ছোট পরিসরে ড্রয়িং রুম। বাড়িটির উপরতলায় রয়েছে তিনটি বেডরুম, একটি কিচেন, একটি ডাইনিং, একটি ড্রয়িং। উপরতলায় রয়েছে তিনটি বারান্দা। বাড়িটি নির্মাণ ব্যয় পার স্কোয়ার ফিটে 2600 টাকা বর্তমান বাজার মূল্য অনুযায়ী। যারা এরকম দৃষ্টিনন্দন বাড়ি ডিজাইন করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।